তো গাইস, সোহেল টেলিকমের প্রত্যেকটা আপডেট আজকে আমরা দেখব এবং সোহেল টেলিকমে কি কি নতুন ফিচার্স আছে সেগুলোও দেখব। তো এই ভিডিওটি যদি আপনি পুরোপুরি না দেখেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না, আগা মাথা তো দূর কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন এবং হাই রেজলিউশন রেখে তারপর ভিডিওটি দেখবেন। তো ঠিক আছে, প্রথমত আমরা সোহেল টেলিকমটি আপডেট করার জন্য আমাদের গুগল প্লে স্টোরে চলে যাবো। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা সার্চ দিয়ে দিবেন সোহেল টেলিকম। তো আমি এখান থেকে সার্চ করছি সোহেল টেলিকম, ঠিক আছে। তো এখান থেকে আপনার সোহেল টেলিকম যদি আপডেট করা না থাকে তাহলে সোহেল টেলিকমটা অবশ্যই আপডেট করে নেবেন। তারপর এখান থেকে আমাদের ওপেন অপশন রয়েছে, আমরা জাস্ট ওপেন করে দিব। এবং ভিডিওর প্রথমে আমরা একটা কথা বলে দিচ্ছি যে সোহেল টেলিকমে কিন্তু আপনি এখন রিটেলার অ্যাকাউন্টটা ফ্রিতে খুলতে পারবেন, কোনো এনআইডি কার্ডের প্রয়োজন হবে না, একদম ফ্রিতে। সেই ট্রিক্সটা আমি ভিডিও লাস্টের দিকে বলে দিব। প্রথমত আমি আপনাদেরকে জানাবো যে প্রত্যেকটা আপডেট, ঠিক আছে। এই যে দেখুন আপনার সোহেল টেলিকম কিন্তু ভিআইপি ভার্সন চলে এসেছে, এটা কিন্তু ভিআইপি একটা আপডেট, এটা কিন্তু সব টেলিকমে থাকে না, ঠিক আছে। তো চলুন অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর আমাদের সামনে যে অপশনগুলো আসবে সেটা হচ্ছে প্রথমত আমাদেরকে একটি মোবাইল নাম্বার দিতে হবে, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। এটা কিন্তু সবাই জানেন অনেক আগে থেকেই। তবে আমি এখান থেকে আমার মোবাইল নাম্বারটা আমি এখান থেকে লিখে দিচ্ছি। দেন পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা তারা আপনাদেরকে দেখানো যাবে না, আমি পরবর্তীতে স্কিপ করে দেবো, ঠিক আছে। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর জাস্ট এখান থেকে যে লগ ইন অপশনটা পাবেন আপনারা, আপনারা দেখুন এখান থেকে যে লগ ইন অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। সরি বলে তো আমরা লগ ইন অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। দেন এখান থেকে আপনারা দেখতে পারবেন তাদের নোটিশটা, আমাদেরকে সবসময় বলি যে নোটিশটা খেয়াল করে দেখবেন কোনো কাজ করার আগে, যেমন রিচার্জ, ড্রাইভ এগুলো কেনার আগে, ঠিক আছে। ড্রাইভ চালু, মোবাইল ব্যাংকিং চালু, ইন্টারনেট ব্যাংকিং চালু, বিদ্যুৎ বিল চালু, সকল সার্ভিস চালু হবে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত, ঠিক আছে। বর্তমানে সময়টা দিয়ে রাখেছে তারা। তো এখন আপনাদেরকে প্রথম স্টেপটা হলো কি, নতুন একটা আপডেট কি আপনাদের ব্যালেন্সটা কিন্তু খুব সহজেই দেখতে পাবেন। সেটা হচ্ছে যে একটা জিনিস দেখতে পাচ্ছেন লাফালাফি করছে, মানে এখানে আপনি ক্লিক করবেন ট্যাপ ফর ব্যালেন্সে, এখান থেকে আপনি আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। আমার আমি কিন্তু গরিব মানুষ, আমার ব্যালেন্স কিন্তু চার টাকা রয়েছে, তো আপনাদের ব্যালেন্সটা কিন্তু অবশ্যই বেশি টাকা হতে পারে, ঠিক আছে। তো নেক্সট আপডেটটা হচ্ছে এখানে দেখুন আপনারা কিন্তু অ্যাড ইউজার সম্পর্কে অনেকেই জানেন, ঠিক আছে। যখন আপনারা কোনো একটা অ্যাকাউন্ট খুলবেন, যেমন সাবস্ক্রিপশন অ্যাকাউন্ট খুলবেন, তাহলে এখান থেকে কিন্তু আপনি হাউস অ্যাকাউন্টটা অন্যকে খুলে দিয়ে এখান থেকে কিন্তু একটা ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। তো অ্যাড ইউজার কিন্তু সবাই জানেন, তো অ্যাড ইউজার নিয়ে আমি তেমন কোনো কথা বলতেছি না। তো তারপর হচ্ছে মাই ইউজার, ঠিক আছে। মাই ইউজারটা কি অনেকেই বুঝে না, ঠিক আছে। মাই ইউজারটা আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ওল্ড ভার্সনই, এটা কোনো আপডেট নতুন না। এখানে মাই ইউজার বলতে আমি যাদেরকে অ্যাকাউন্ট খুলে দিছি তারা কিন্তু আমার এই লিস্টে আছে। আপনি যদি আমার থেকে অ্যাকাউন্ট নেন আপনারাও কিন্তু আমার এই লিস্টে থাকবেন। আর যদি কোনো প্রকার সমস্যা হয় আমি এখান থেকে আপনাদের এডিটের মাধ্যমে আপনাদের আপডেটগুলো ঠিক করে দিব, আপনাদের যে ইউজার নেম বা জিমেলগুলো আমি আপডেট করে ঠিক করে দিতে পারবো, ঠিক আছে? যদি আপনারা আমার থেকে অ্যাকাউন্ট নেন, আর যদি নিজে নিজে অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনাদেরকে অ্যাডমিনের কাছে যেতেই হবে, ঠিক আছে ভাইয়া? এটা নিয়ে কোনো প্যারা প্যারা না খেলে আপনারা আমার থেকে অ্যাকাউন্ট খুলতে পারেন। দেন তারপরে হচ্ছে এখানে সব থেকে বেশিরভাগ কমন একটা বিষয় আপনারা বুঝেন না, সেটা হচ্ছে অ্যাড ব্যালেন্স। মানে অ্যাড ব্যালেন্স করতে গিয়ে অনেকেই ভুলভালভাবে কাজ করে ফেলেন। তো সেই ক্ষেত্রে ভাই এই আপডেটটার কারণে কিন্তু আপনাদের অ্যাড ব্যালেন্স করাটাই অনেকটাই সুবিধা হয়ে গেছে, ঠিক আছে? অ্যাড ব্যালেন্স কীভাবে করবেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি ড্রাইভ প্যাক যদি হিট করতে চান তাহলে ড্রাইভে ব্যালেন্স অ্যাড করবেন, আর যদি রিচার্জ বা রেগুলার প্যাক কিনতে চান তাহলে এখান থেকে মেইন ব্যালেন্সটা সিলেক্ট করবেন। আর যদি ব্যাংক থেকে ব্যাংকে অ্যাড করেন তাহলে কিন্তু আপনি বিভিন্ন ধরনের পে বিল বা এই ধরনের বিল পে করতে পারবেন। আরেকটা হচ্ছে শপ, সোহেল টেলিকম, এই শপটা একটু আমি পরে বলছি। প্রথমত আপনাকে ব্যালেন্স অ্যাডটার প্রসেসটা বলছি। ব্যালেন্স অ্যাডটা করার জন্য এখান থেকে মেইন ব্যালেন্স সিলেক্ট করবেন। আপনার যেটা মানে যে অফারগুলো হিট করবেন সেই ক্ষেত্রে আপনার ব্যালেন্সগুলো সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো এখান থেকে আমরা অপশনটা দেখতে পাচ্ছি। প্রথম অপশন হচ্ছে, এটাই হচ্ছে নতুন একটা অপশন, সেটা হচ্ছে লাইভ পেমেন্ট, ঠিক আছে? মানে পুরন সোহেল টেলিকমে কিন্তু আপনারা লাইভ পেমেন্ট পান না, কিন্তু এই সোহেল টেলিকমে কিন্তু লাইভ পেমেন্ট করতে পারছেন। এই যে Sohel বিকাশ মার্চেন্ট, বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে একটা অপশন চলে আসবে। আপনারা এখান থেকে সর্বোচ্চ পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বনিম্ন হাজার টাকা পর্যন্ত কিন্তু এখান থেকে অ্যাড মানি করতে পারবেন লাইভ পেমেন্টের দ্বারা। আমি সর্বোচ্চ পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। সর্বোচ্চ পঞ্চাশ টাকা দিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের একটু লোড নিবে। তো যদি নতুন থাকেন তাহলে অনেকক্ষণ লোড নিতে পারে, আপনি অ্যাপ থেকে বের হয়ে আবার অ্যাপে ঢুকবেন, তাহলে কিন্তু সমস্যাটা সলভ হয়ে যাবে। এখান থেকে আপনাদের এখান থেকে আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। এখান থেকে আমি আমার নর্মাল বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? বিকাশ নাম্বারটা দেওয়ার পর এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করবেন। আমরা এক ভিডিওতেই কিন্তু আপনাদেরকে সব কিছু জানাবো, তাই ভিডিওটি যদি আপনারা ধৈর্য সহকারে দেখেন তাহলে কিন্তু পুরো প্রসেসটা বুঝতে পারবেন, ঠিক আছে? তো চলুন এখন আপনাদেরকে আবারও আপনাদের মূল পেজে চলে যাওয়া যাক। এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনাদের যে এই নাম্বারে যেই নাম্বারটা দিয়েছেন বিকাশে, এই নাম্বারে একটা ওটিপি কোড যাবে, ঠিক আছে? ওই কোডটা, ওই সিমটা যদি আপনার ফোনে থাকে বা অন্য কোনো ফোনে থাকে তাহলে সেই ফোন থেকে ওই কোডটা কালেক্ট করবেন। দেখুন আমার এখান থেকে কিন্তু ওটিপি কোডটা চলে এসেছে ফাইভ ফোর ফাইভ। এই ওটিপি কোডটা আমি এখানে প্রেস করবো, ঠিক আছে? পাঁচশো পঁয়তাল্লিশ চারশো বারো, ঠিক আছে? আমি এখান থেকে এসেছি পাঁচশো পঁয়তাল্লিশ চারশো বারো। আমি কোডটা এখান থেকে লিখে নিলাম। কোডটা অবশ্যই সঠিক দিবেন, ভুলভাল দিলে কিন্তু কাজ হবে না। এখান থেকে কোডটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর আপনাদের যে বিকাশের পিন নাম্বারটা আছে সেটা এখানে দেবেন। ও কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই ভাই, এটা একদমই সেফ। তাই আপনি এখান থেকে বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। বিকাশের পিন নাম্বারটা জাস্ট আমি সরি বিকাশের পিন নাম্বারটা আমি জাস্ট বসিয়ে দিলাম।
বসিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিলাম, ঠিক আছে। পেমেন্ট ফেলেড কেন দেখাচ্ছে আমি মূল ব্যাপারটা বলছি। আসলে আমি মানে আমার বিকাশ অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা নাই, তো সেই ক্ষেত্রে পেমেন্টটা ফেলেড হয়ে গেছে। আপনাদের যদি বিকাশে টাকা থাকে এবং আপনার ওই পরিমাণ টাকা বসালে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে অটোমেটিক টাকা অ্যাড হয়ে যাবে। তো লাইভ পেমেন্টের ব্যাপারটা তো বুঝলাম। দেন তারপর হচ্ছে নর্মাল পেমেন্ট। এই যে নর্মাল পেমেন্ট দেখতেছেন, নর্মাল পেমেন্ট বলতে আপনারা আগের প্রসেসে মানে আগের যে প্রসেসটা দেখছেন যে ট্রানজ্যাকশন আইডি দিয়ে ব্যালেন্স অ্যাড করবেন অটোমেটিক, সেই প্রসেসটা। কিন্তু এখানে একটা আরেকটা সুবিধা হচ্ছে কি, এখানে Rocket personal, Nagad personal, bKash personal, এটার মানে কি? রকেট পার্সোনাল, বিকাশ পার্সোনাল, এটা মানে হচ্ছে ভাই আমি আপনি এখন থেকে সোহেল টেলিকমে বিকাশের মাধ্যমে সেন্ড মানিতে আপনি টাকা অ্যাড করতে পারবেন। আগে কোন সিস্টেম ছিল ক্যাশ আউট করার মাধ্যমে, কিন্তু এখন কিন্তু নতুন সিস্টেম সেন্ড মানি করে আপনি বিকাশ থেকে টাকা অ্যাড করতে পারবেন সোহেল টেলিকমে, আপনার কোনো প্রকার চার্জ ফি কাটবে না, ঠিক আছে। তো এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করলাম। বিকাশটা সিলেক্ট করে আবারও আগের মতো এখান থেকে অ্যামাউন্টটা বসিয়ে দিব। আমি এখান থেকে অ্যামাউন্টটা বসালাম। অ্যামাউন্টটা বসানোর পর ম্যাক্সিমাম দেখুন এখানে ম্যাক্সিমাম অ্যামাউন্ট কিন্তু এক হাজারই দেখাচ্ছে। তো আমি এখান থেকে এক হাজার সিলেক্ট করলাম। এক হাজার কেন দেখাচ্ছে ভাই, আপনারা কিন্তু যারা রেগুলারলি কাজ করেন তারা কিন্তু অনেকে জানবে যে এক হাজার টাকা যদি আপনি অ্যাড করেন এখান থেকে আপনি এক্সট্রা কমিশন পাবেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম অ্যাকাউন্ট কিন্তু এক হাজারই দেখাবে। তো তারপরে এখান থেকে ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে, এই যে এখানে দেখুন যে একটা কপি করার মতো অপশন আছে, এখানে একটা নাম্বার রয়েছে zero one seven three two five, মানে বলতে বলতেছি নাম্বারটা, কারণ নাম্বারটা ইউটিউবে বললে সমস্যা হবে, স্টিক চলে আসতে পারে, তো আমি বলতেছি না। এখান থেকে আপনার নাম্বারটা দেখতে পারছেন, এই নাম্বারটা জাস্ট এখান থেকে কপি করবেন। কপি করে আপনাদের বিকাশ অ্যাকাউন্টে, আপনারা তো জানেনই বিকাশ অ্যাকাউন্টে গিয়ে সেন্ড মানি করবেন, সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা জাস্ট এখানে বসিয়ে জাস্ট এই যে নিচে ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু কাজটা হয়ে যাবে, ঠিক আছে। এটা আমি তেমনভাবে দেখাচ্ছি না, এটা আপনারা বুঝে নেবেন, বোঝারই কথা, কারণ আপনারা কিন্তু অনেক বছর ধরে সোহেল টেলিকমটা ইউজ করতেছেন। তো আমি ব্যাক আসতেছি, এই অপশনগুলো ঠিক সেমভাবেই যে রকেট, রকেট, নগদ সবগুলো প্রায় সেমই, ঠিক আছে। ব্যাংকটা একটু ভিন্ন, ব্যাংক থেকে আপনাদের এই যে ট্রানজ্যাকশন আইডি দিতে গেলে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন, মূলত অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। তারপর ব্যাংক থেকে যে যা যা ইনফরমেশন আছে এখান থেকে দেখতে পাচ্ছেন। কোলফিন অ্যাকাউন্ট থেকেও কিন্তু আপনারা ব্যাংক থেকে টাকা এই যে এখান থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তারপর ট্রানজ্যাকশন আইডি দিয়ে এখান থেকে আপনারা টাকাটা অ্যাড করতে পারবেন। তো ব্যাংকটা ব্যাংক থেকে টাকা অনেকে কমই করে, তাই আমি ব্যাংক নিয়ে আপনাদের সামনে তেমন কোনো আলোচনা করতেছি না, কিন্তু আপনারা যারা জানেন ব্যাংক থেকে কীভাবে অ্যাড মানি করবেন তারা কিন্তু বুঝেনি, ঠিক আছে। আর ব্যাংক থেকে যারা করতে চান তাহলে সেটাও আপনারা দেখতে পেলেন। তো আমি একটু ব্যাক চলে আসছি, আরও অনেক ফিচার আছে সেগুলো আপনাদেরকে দেখাতে হবে, তাই না? তো এখানে দেখুন যে ব্যালেন্স, অ্যাড ব্যালেন্স তো আপনি এখান থেকে করলেন, ঠিক আছে, অ্যাড ব্যালেন্স করলেন। এখান থেকে যে ট্রান্সফার, এই ট্রান্সফার অপশনটা অনেকেই বোঝে না। ট্রান্সফার অপশনটা কি? ট্রান্সফার অপশনটা কিন্তু এটা যে ওল্ড আপডেট ওটার মধ্যে কিন্তু ট্রান্সফার সিস্টেম ছিল, তবে কিন্তু এই ট্রান্সফার সিস্টেমটা এরকমভাবে দেখাতো না, মানে অন্য একটা লোগো দেখাতো, এখান থেকে এরকম একটা রকেটের মতো লোগো দেখাচ্ছে। ট্রান্সফার মানে আপনি আপনার সোহেল টেলিকম অ্যাকাউন্টে যদি অন্য কারো সোহেল টেলিকম অ্যাকাউন্টে আপনি আপনার ব্যালেন্স ট্রান্সফার করতে চান তার আইডিতে, তাহলে আপনি তার ইউজার নেমটা এখানে জাস্ট এইভাবে বসিয়ে দিবেন। আমি একটা আন্দাজে দিয়ে দিচ্ছি, ইউজার নেমটা বসিয়ে দিলে সো ইউজার নেমটা বসিয়ে দিলে এখান থেকে আপনাদের যে নাম আছে নামটা দিয়ে দিবেন, তারপর এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিবেন, তারপর এখান থেকে মেন ব্যালেন্স দিবেন, মানে মেন যদি ড্রাইভে টাকা থাকে ড্রাইভ ব্যালেন্স দিতে পারেন, মেন ব্যালেন্সের টাকা থাকলে মেন ব্যালেন্স দিতে পারেন। তারপর ডিসক্রিপশানে আপনি আপনার মন মতো যা খুশি তাই লিখে দেন, তাতে কোনো সমস্যা নেই। মানে যাকে টাকা দিবেন তার বিস্তারিত বা তার মানে ধরেন আপনি যদি কাউকে টাকা গিফট করেন তো সেই ক্ষেত্রে এখানে তো কিছু একটা লিখবেন, যেমন তার বার্থডে, হ্যাপি বার্থডে, মানে যে কোনো কিছু লিখতে পারেন যদি আপনার ব্যালেন্স ট্রান্সফার করেন। তারপর এখানে আপনাদের যে পিনটা আছে সোহেল টেলিকম অ্যাকাউন্টের যে পিনটা আছে পিনটা এখানে দিয়ে জাস্ট এই যে ক্লিক করবেন, এখানে একটা যদি আমি সব কিছু ফিল আপ করি এখানে কিন্তু একটা অপশন চলে আসবে, ঠিক আছে। অপশনটা আসলে আপনি এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। তো এই অপশনগুলো গেল, উপরের চারটা অপশন তো আমরা দেখলামই। The next যে অপশনটা আছে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব। এগুলো মূলত সোহেল টেলিকমের যে কোম্পানিগুলো আছে সেগুলোর প্ল্যাটফর্ম। মানে আপনি হোয়াটসঅ্যাপে সাপোর্ট নিতে পারেন তাদের কাছ থেকে যদি আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হয়। টেলিগ্রামে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে। ফেসবুকে তাদের পেজ আছে, তাদের পেজটা ঘুরে এসে দেখতে পারেন। এবং যদি আপনারা কিছু নাই বুঝেন তাহলে এই যে ইউটিউব থেকে আপনারা তাদের ভিডিওগুলো দেখতে পারবেন, ঠিক আছে। বর্তমানে আপনি যার ভিডিও দেখতেছেন মানে আমার ভিডিও, আমি কিন্তু সোহেল টেলিকমের কোনো কোম্পানির অত বেশি ইয়া না, কিন্তু আমি সোহেল টেলিকম নিয়ে ভিডিও বানাচ্ছি আপনাদের যাতে সুবিধা হয়, যাতে ক্লিয়ারলি আপনারা সব কিছু বুঝেন, তো সেই ক্ষেত্রে আমি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। তো আপনারা ইউটিউবে ইউটিউবে তাদের যে ভিডিওগুলো সেগুলো দেখে নিতে পারেন। আর আপনারা তো দেখতেছেনই আমার ভিডিওগুলো, আমার ভিডিও দেখলে আমি সব আপনি সব কিছু বুঝবেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, আমি আপনাদেরকে একশো পার্সেন্ট করে দিলাম, ঠিক আছে। তারপর দেখুন এখানে মানে সব থেকে ভালো লাগার বিষয়টা কি জানেন, এখানে সব থেকে ভালো লাগার বিষয়টা হচ্ছে আপনারা মুসলিম, মানে আমার সোহেল টেলিকম যারা ইউজ করে তারা বেশিরভাগই মুসলিম, তো তাদের জন্য খুব একটা সুবিধা হয়েছে যে এখান থেকে আপনারা যে প্রেয়ার শিডিউল এই যে যে টাইমটা আছে সেটা দেখতে পারবেন, মানে ফজর, দহর, আসর, মাগরিব, এশা, মানে যারা নামাজ পড়েন তাদের জন্য বেটার একটা রেজাল্ট। আর এখান থেকে অবশ্যই টাইমটা দেখতে পারবেন এবং কোন টাইমে নামাজের সময় সেগুলো কিন্তু এখান থেকে সুন্দরভাবে দেওয়া আছে, গুছিয়ে দেওয়া আছে, ঠিক আছে। আপনারা এটা সুবিধা পাচ্ছেন। তো তারপর হচ্ছে আপনার রিচার্জ কীভাবে করবেন, ড্রাইভ পে কীভাবে হিট করবেন, এগুলো তো আপনারা জানেন, কিন্তু এই অপশনগুলো একটু ভিন্ন জায়গায় আছে, ঠিক আছে। এই অপশনগুলো দেখতে পাবেন যে, যে রিচার্জ নামে একটা অপশন আছে, ডান পাশের দুই নাম্বার যে সেকশনটা আছে এখানে রিচার্জে ক্লিক করে দিবেন। দেন রিচার্জে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে recharge, regular pack, drive pack, mobile banking, internet, bill pay, history, এই সবগুলোর অপশন কিন্তু আলাদা আলাদা কাজ করে। তাই সবগুলোর অপশনগুলো স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আছে রিচার্জ। রিচার্জ তো অনেকেই জানে, মূলত ফ্যাক্সেলোড যারা করে তাদের জন্য। রিচার্জে ক্লিক করবেন, আপনাদের রিচার্জ নাম্বারটি বসিয়ে দিবেন বা যাকে রিচার্জ করতে চাচ্ছেন তার নাম্বারটি সর্বনিম্ন বিশ টাকা থেকে সর্বোচ্চ হাজার টাকা পর্যন্ত আপনার এখান থেকে রিচার্জ করতে পারবেন। রিচার্জ এগুলো বসিয়ে দেওয়ার পর জাস্ট নেক্সটে ক্লিক করলে আপনারা রিচার্জ করতে পারবেন। এটা তো কমন বিষয়, সবাই জানেন। তারপরে নেক্সট হচ্ছে রেগুলার প্যাক। রেগুলার প্যাক মূলত আপনাদের সিমে যে অফারগুলো থাকে, হ্যাঁ সিমে যে অফারগুলো, কিন্তু কোনো প্রকার অফার থাকবে না সিমে, কিন্তু এই রেগুলার প্যাকে আপনি যে সিমের রেগুলার অফারগুলো আছে সেগুলোই পাবেন। আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে দেখাচ্ছি, যা চিপি অফারটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যেগুলো সব রেগুলার প্যাক, ঠিক আছে। দাম কিন্তু কোনোটারই কম না, সব কিছু আগের দাম, মানে সিমে যে দাম পাবেন এখানে সেই একই দাম পাবেন রেগুলার প্যাক। তাই রেগুলার প্যাক যারা নেন, যাদের মানে অনেকেই নেয় রেগুলার প্যাক, কিন্তু ড্রাইভ প্যাকের জন্যই মূলত একটার ফ্লেক্সিলোড অ্যাপ আপনারা এখন কিনে থাকেন, ঠিক আছে। এই যে ড্রাইভ প্যাক, যদি ড্রাইভ প্যাকের দাম কম না থাকে তাহলে কিন্তু আমরা সেই টেলিকমটা ইউজ করবেন না। এখানে কিন্তু ড্রাইভ প্যাকটার দাম অনেকটাই কম। আমি যদি মুখে বলি অনেকের পছন্দ হবে না, তাই আপনাদেরকে আমি ড্রাইভ প্যাক প্রত্যেকটা অপারেটরের ড্রাইভ প্যাক দেখাবো। আপনারা ভিডিওতে পুশ করে দেখবেন, পুশ করে ড্রাইভ প্যাকগুলো দেখবেন, যদি ভালো লাগে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অ্যাকাউন্ট নেবেন আমার থেকে, আর যদি খারাপ লাগে তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি আপনাদেরকে ডাইরেক্ট কথা বলতেছি। তো আমি এখান থেকে ড্রাইভ প্যাকে ক্লিক করে দিচ্ছি, আমি প্রত্যেকটা অপারেটর দেখাবো, ঠিক আছে। প্রথমত জিপি দিয়ে শুরু করি। জিপি ড্রাইভ প্যাকগুলো দেখতে পাচ্ছেন পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট পাঁচশো পঁয়ষট্টি টাকা, পঞ্চাশ জিবি এখানে পাঁচশো সাত, আমি মুখে বলতেছি না, আপনারা দেখে নেন, দরকার পড়লে ভিডিওটি বন্ধ করে তারপর ড্রাইভ অফারগুলো আপনারা দেখে নেন। এখান থেকে আমি কিন্তু স্ক্রল করতেছি, আপনারা দেখে নিতে পারেন। দেন রবির ড্রাইভ প্যাক, দুই তিনটা ড্রাইভ প্যাক দেখলেই আপনাদের মধ্যে একটা ধারণা চলে আসতে পারে যে দাম কেমন হতে পারে, ঠিক আছে। তাই আমি দুই তিনটা ড্রাইভ প্যাকই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারপর এয়ারটেল, এয়ারটেলের ড্রাইভ প্যাকগুলো দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে বাংলালিংক, বাংলালিংকের ড্রাইভ প্যাকগুলো দেখতে পাচ্ছেন। তো স্কিটো, স্কিটো আপাতত ড্রাইভ প্যাক নেই, ভবিষ্যতে আসতে পারে, ঠিক আছে। তো এগুলোই ড্রাইভ প্যাক দেখা শেষ। এখন আমরা দেখব মোবাইল ব্যাংকিং। অনেকেই বোঝে না, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই বোঝে না মোবাইল ব্যাংকিং মানে কি। মোবাইল ব্যাংকিং মানে আপনি আপনার অ্যাকাউন্টে, যেমন এই যে আমি এখান থেকে ট্যাব ব্যালেন্সে ক্লিক করলাম, যদি আপনার এখানে ব্যালেন্স থাকে আর যদি আপনি চান যে আপনার ব্যালেন্সগুলো আপনার বিকাশ অ্যাকাউন্টে নিতে পা নিতে চান বা ব্যালেন্সগুলো দিয়ে আপনি এখন কোনো হিটমিট করবেন না, কোনো ধরনের অফার কিনবেন না, তাহলে আপনারা এই ব্যালেন্সগুলো আপনাদের বিকাশ অ্যাকাউন্ট বা নগদ অ্যাকাউন্টের মাধ্যমে নিতে পারেন ট্রান্সফার করে, ঠিক আছে। আমি মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে বিকাশ, নগদ, রকেট, উপায়, এই উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলোই কিন্তু, এই যে উপরে সবগুলো কিন্তু পার্সোনাল, মানে আপনাদের যদি বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল অ্যাকাউন্ট থাকে, আপনারা যে সবাই পার্সোনাল অ্যাকাউন্টে আপনারা টাকাটা উঠিয়ে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে এজেন্ট, যাদের বিকাশ agent, Nagad agent, Rocket agent, উপায় এজেন্ট এগুলো আছে, তারা কিন্তু আপনারা এজেন্ট নাম্বার দিয়েও এখান থেকে উইথড্রয়াল সিস্টেমটা করতে পারবেন। তো এই আর কি। আর এখান থেকে একটু বুঝিয়ে দিই, বিকাশে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা আপনাদের বিকাশ নাম্বারটি বসিয়ে দিবেন। সাপোজ আমি আমার বিকাশ নাম্বারটি বসালাম, আপনারা অ্যামাউন্টটা সিলেক্ট করবেন, আপনাদের সোহেল টেলিকমের মেইন ব্যালেন্সে যা টাকা থাকবে সেই অ্যামাউন্ট এখানে সিলেক্ট করবেন। অবশ্যই এখান থেকে অনেকেই ভুলভাল ভাবে যে এখান থেকে যদি আপনি ট্যাব ব্যালেন্সে ক্লিক করলাম, এখান থেকে drive bank, drive bank, shop এগুলো কোনো কিছু কিন্তু কাজ হবে না, সব কাজ হবে হচ্ছে আপনাদের মেইন ব্যালেন্সে। মেইন ব্যালেন্সে যদি টাকা থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে আপনাদের যে বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে উইথড্রয়াল নিতে পারবেন। ড্রাইভ ব্যালেন্সে থাকলে কিন্তু উইথড্রয়াল নিতে পারবেন না, ঠিক আছে। The next হচ্ছে ইন্টারনেট, ঠিক আছে। এই অপশনটা হচ্ছে ওই আগের মতোই, ওই এটাকে যেটা দেখলাম যে উইথড্রয়াল অপশনটা বিকাশ নগদ, এটা ঠিক তেমনই ব্যাংকে আপনি চাইলে টাকাটা উত্তোলন করতে পারবেন, ব্যাংকে উইথড্রয়াল দিতে পারবেন। এখান থেকে সবগুলো আছে, মানে Islamic bank, BRAC bank, Bose bank, city bank, মানে সব ধরনের ব্যাংক আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। সেম প্রসেসই, এখান থেকে আপনারা অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এই যে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, অ্যামাউন্ট দিবেন, হোল্ডার নাম্বার দিবেন, ব্রাঞ্চ নাম্বার দিবেন, ব্রাঞ্চ নেম দিবেন, আবার নোট দিবেন। এগুলো দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনাদের ব্যাংকে টাকাটা চলে যাবে। অবশ্যই পাঁচ মিনিট বা দশ মিনিট লাগতে পারে সময়, মাঝে মধ্যেও অনেক কম সময় পেয়ে যাবেন উইথড্রয়ালটা, ঠিক আছে। যেহেতু উইথড্রয়াল তাহলে একটু একটু সময় লাগবে, এই আর কি। তারপর হচ্ছে বিল পে, ঠিক আছে। বিল পে তো সবাই জানেন, বিল পে মূলত গ্যাস বিল, বিদ্যুৎ বিল, যারা বিল পে করতে চান সোহেল টেলিকম দিয়ে তাহলে তারা বিল পে করতে পারেন। বিল পে করলেও কিন্তু আপনারা একটা অ্যামাউন্ট পাবেন, কমিশন পাচ্ছেন, এখান থেকে বিল পে করতে পারবেন, ঠিক আছে। বিল পেটা বলছিলাম। এখান থেকে হিস্টোরি, হিস্টোরি বলতে আপনি মানে দিনে বা মাসে কত টাকা লেনদেন করলেন, কত ড্রাইভ প্যাক কিনলেন বা ফ্যাক্সেলোড করলেন, সব কিছু এখান থেকে দেখতে পারবেন। আমি এখান থেকে হিস্টোরিতে ক্লিক করলাম, আপনারা যেটার হিস্টোরি দেখতে চান তাহলে সেটাই ক্লিক। আমি যেহেতু রিচার্জ হিস্টোরি দেখব, রিচার্জ হিস্টোরিতে ক্লিক করলাম, কোন হিস্টোরি দেখব, জিপি। তো জিপিতে ক্লিক করলে আমার কোনো হিস্টোরি নেই। যদি আপনারা জিপিতে কোনো রিচার্জ করে থাকেন তাহলে কিন্তু জিপির হিস্টোরি সহ সেই নাম্বারটা দেখাবে যে নাম্বারে আপনারা ফ্যাক্স লোড করছেন, ঠিক আছে। তো এই আর কি। তো সবার সব থেকে একটা দিক হচ্ছে আমার কাছে মানে ভালো লেগেছে, সেটা হচ্ছে শপ। হ্যাঁ, আপনি চাইলে সোহেল টেলিকম থেকে শপিংও করতে পারবেন। এখান থেকে দেখুন অনেক ধরনের প্রোডাক্ট আছে, যে কম্পিউটার, স্পোর্টস, আবার ওমেন গার্লস, আবার ইলেকট্রনিক, মানে সব ধরনের প্রোডাক্ট এখান থেকে কিনতে পারবেন। আমার নেটটা হয়তো একটু স্লো, তাই হয়তো আমাদের যে ইমেজগুলো আছে সেগুলো একটু লোড হচ্ছে, কিন্তু এখান থেকে আপনি প্রোডাক্টগুলো কিনতে পারবেন, তাও আবার সোহেল টেলিকমের ব্যালেন্স দিয়ে, অবশ্যই মেন ব্যালেন্স দিয়ে কিনতে পারবেন এগুলো। ও সরি সরি মেন ব্যালেন্স না, এগুলো মূলত <clears throat> সব ব্যালেন্স, হ্যাঁ মেন ব্যালেন্স না।
এই যে এখানে ক্লিক করলাম, এই যে একটু আগে যেটা বললাম, এই যে শপিং ব্যালেন্স, হ্যাঁ শপিং ব্যালেন্স দিয়ে আপনি শপিং করতে পারবেন। শপিং ব্যালেন্সের জন্য এই যে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন, তারপরে এখান থেকে কিন্তু শপিং ব্যালেন্সে টাকা অ্যাড করবেন। শপিং ব্যালেন্সে টাকা অ্যাড করে শপিং নামে একটা অপশন আছে, এই টিক মার্ক করবেন। তারপর আগের প্রসেসের মতোই আপনারা ব্যালেন্স অ্যাড করে আপনি এখান থেকে শপিং ব্যালেন্সে টাকা অ্যাড করে সোহেল টেলিকম থেকে শপিং করতে পারবেন, ঠিক আছে? যে কোনো পণ্য কিনতে পারবেন এখান থেকে, আশা করি বুঝতে পেরেছেন। দেন তারপর হচ্ছে টেলি খাতা, ঠিক আছে? টেলি খাতা বলতে হিসাব নিকাশ করার জন্য একটা খাতা। আপনাদের যদি আপনাদের যদি বেশি মানে হিসাব করতে হয় তাহলে এখান থেকে টেলি খাতা অ্যাক্টিভেশন ফি কিনতে পারেন, যেটার দাম হচ্ছে বিশ টাকা, ঠিক আছে? তো আমরা ফুল প্রসেসটা দেখলাম একটা সোহেল টেলিকমের প্রত্যেকটা আপডেট। এখন যে সিকিউরিটি আপডেট এসেছে সেগুলো আমরা একটু দেখে নিচ্ছি এবং কিভাবে পাসওয়ার্ড পাল্টাবেন সেটাও আমি দেখাবো। একটা ভিডিওতে সব কিছু দেখাবো, বারবার ভিডিও করতে ভালো লাগে না, বুঝতে পারছেন ভাইয়া? তো একটা ভিডিওতে সব কিছু দেখাবো, কেউ টানটানি না করে পুরোপুরি দেখেন। <clears throat> তো এখান থেকে আমরা এই যে দেখুন কোথায় ক্লিক করছি, এই যে থ্রি ডট আইকনে ক্লিক করবো। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখুন অনেকগুলো অপশন আছে, যে device, my device, device lock, two step, আবার এপিআই কে। এখান থেকে এগুলো কোনো কিছুই আপনার দেওয়া দরকার নেই। কোনো কিছু যদি আপনি এখানে সিলেক্টও করেন না তাহলে কিন্তু আপনি ঝামেলায় পড়তে পারেন। আর যদি ঝামেলায় বলতে অনেকেই বোঝেন না, এগুলো ক্লিক করে ফেলেন, যারা বোঝেন তারাই কিন্তু শুধুমাত্র এই সিকিউরিটিগুলো অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? তাছাড়া অ্যাপ্লাই করেন না, না হলে পরবর্তীতে আবার অ্যাডমিনের কাছে যেতে হবে, আপনাদের অ্যাকাউন্টের সমস্যা হবে, অ্যাকাউন্টে ঢুকতে পারবেন না। আমি আপনাদেরকে একটা সাজেস্ট করবো, সেটা হচ্ছে আপনারা যে অ্যাকাউন্টটি খুলুন, সেলফ অ্যাকাউন্ট খুলুন বা আমার থেকে অ্যাকাউন্ট নেন, আপনারা এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, change pin, change password. Change পিনে ক্লিক করলে আপনারা এখান থেকে আপনাদের যে পিন নাম্বারটি আছে সেটা দিয়ে দিবেন, তারপর আপনার নতুন একটি পিন, তারপর ওই একই নতুন একটি পিন এখানে দিয়ে কনফার্ম করবেন, ঠিক আছে? সেম প্রসেস, সেম প্রসেসে পাসওয়ার্ডটাও পাল্টাতে পারবেন। আপনাদের আগের পাসওয়ার্ড দিবেন, তারপর একটা তারপর নতুন একটা পাসওয়ার্ড দেবেন, ওই নতুন পাসওয়ার্ড আরেকবার দিবেন, দিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করলে আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো এই আর কি। এখান থেকে আর কোনো অপশন আছে না, এখান থেকে কিন্তু আর কোনো অপশন দেখতে পারছি না। তারপরে টু স্টেপটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। টু স্টেপ হলো <clears throat> আপনাদের এক্সট্রা সিকিউরিটি, ঠিক আছে? এক্সট্রা সিকিউরিটি বলতে আপনি যদি আপনার অ্যাকাউন্টে পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে একটা কোড যাবে, যেমন মোবাইল ওটিপি যেতে পারে বা গুগল ওটিপি, সেটা গেলে আপনার ওই কোডটি দিয়ে আপনি আমার অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন, ঠিক আছে? মোবাইল ওটিপিটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, গুগল ওটিপি অত বেশি দেখাচ্ছি না। এখান থেকে ওটিপিটা যদি চালু করে দেন তাহলে আপনাদের যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে ওই মোবাইল নাম্বারে পরবর্তীতে লগ ইন করার সময় ওটিপি কোড যাবে, সেই কোড দিয়ে আপনাদেরকে লগ ইন করতে হবে। বা কেউ যদি আপনার অ্যাকাউন্টটা হ্যাক করার চেষ্টা করে তাহলে সেই ক্ষেত্রে ওই ওটিপি কোড না পেলে কিন্তু আপনার অ্যাকাউন্টে পাসওয়ার্ড জানলেও কিন্তু আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে না। এটাই হচ্ছে সুবিধা। তারপরেও কেউ এই টু স্টেপটা চালু করবেন না, কারণ এই টু স্টেপ চালু করার কারণে কিন্তু অ্যাকাউন্টে মানে অনেকেই বোঝে না, ঢুকতে পারে না অ্যাকাউন্টে, এই আর কি। তাই সবাইকে একটু সতর্ক করে দিলাম, যদি আপনারা বুঝেন ভালো জানেন তাহলে টু স্টেপটা চালু করে নিতে পারেন, ঠিক আছে?
তারপর যদি কোনো সমস্যা হয় তাহলে সোহেল টেলিকমের টেলিগ্রাম অ্যাপস তো আছে, এখান থেকে আপনার সাপোর্ট নিতে পারবেন অ্যাকাউন্টে যদি কোনো প্রকার সমস্যা হয়। সো লাস্ট বারের মতো এখন বলবো যে অ্যাকাউন্টে রিটেলার অ্যাকাউন্ট যেটা বললো, আমি ভিডিও প্রথমেই বলছিলাম রিটেলার অ্যাকাউন্ট কিন্তু আপনারা ফ্রিতে খুলতে পারবেন। তো কীভাবে খুলবেন আসুন দেখাচ্ছি। আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন লগ আউট করে নিচ্ছি এখান থেকে। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ আউট করে ফেলছি, লগ আউট করে ফেলছি। এখান থেকে দেখুন রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন, যেমন আমি আমার একটা নাম দিয়ে দিচ্ছি ইয়াসিন ইসলাম, ঠিক আছে। তারপর একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমি আপনাদের দেখার বিষয় মানে আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য একটা ভিন্ন মানে ভুলভাল নাম্বার দিচ্ছি, আপনারা কিন্তু তা করবেন না, আপনারা অবশ্যই সঠিক নাম্বার দিবেন। আমি এখান থেকে আমার একটা ইমেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ইমেলটা এখান থেকে সুন্দর করে বসালাম। আমি কিন্তু আপনাদেরকে এখন ফ্রিতে অ্যাকাউন্ট খুলে একটা টিপস দেখাচ্ছি, ন্যাশনাল আইডি কার্ড। হ্যাঁ, এটা কিন্তু অ্যাডমিন নিজেই বলছে ন্যাশনাল আইডি কার্ড যদি আপনি ভুলভালও দেন তারপরে কোনো সমস্যা হবে না। আপনি ন্যাশনাল আইডি কার্ড যদি ভুলভালও নাম্বার উঠিয়ে দেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট আপনার খুলবে, ঠিক আছে, এতে কোনো সমস্যা হবে না। তারপর এখান থেকে ডেট অফ বার্থ, আপনাদের জন্মসালটা দিয়ে দিবেন। আমি আমার জন্মসালটা এখান থেকে জাস্ট বসিয়ে দিচ্ছি। আমার জন্মসাল মূলত দু হাজার তিন আর একে জন্মসালটা দিলাম, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার পাসওয়ার্ডটা দিবেন। আমি এখান থেকে জাস্ট একটা পাসওয়ার্ড বসিয়ে নিচ্ছি, কমন একটা পাসওয়ার্ড বসালাম, আপনারা আপনাদের মন মতো পাসওয়ার্ড বসাবেন। তারপর হচ্ছে যে ডিভিশন, অনেকেই ডিভিশন সিলেক্ট করতে গিয়ে অ্যাকাউন্ট খুলতে পারে না। দেখুন ডিভিশন হচ্ছে আপনার এলাকা, আপনি কোন জেলায় বসবাস করেন। আমি যেমন ঢাকাতে, তাহলে আমরা ঢাকা সিলেক্ট করব। তারপর সিলেক্ট ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করবেন। আপনারা জানেনই ডিস্ট্রিক্টগুলো কী, আপনার কী কী সিলেক্ট করতে হবে, আপনাদের যে এলাকা সেই এলাকা অনুযায়ী এখান থেকে সিলেক্ট করবেন। আমি আমার এলাকাগুলো সিলেক্ট করছি। আমি একটু হাইড করে দিচ্ছি কারণ ভাইয়া আমার লোকেশন দেখালে যে অনেকেরই একটু প্রবলেম হয়, ইউটিউবে কিন্তু সমস্যা হয় অনেক, তাই আমি লোকেশনটা একটু হাইড করে রাখলাম। আপনারা কিন্তু আমাদের লোকেশনটা দিবেন। তারপরে এখান থেকে দেখবেন এই যে রিটেলার সিলেক্ট করা আছে, কিন্তু সিলেক্ট করা না থাকলে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখান থেকে যদি আপনি সেলফ রেজিস্ট্রেশন করতে চান তাহলে কিন্তু এখান থেকে অ্যাকাউন্টের দাম কিন্তু অনেকটাই বেশি দিয়ে আপনাকে কিনতে হবে। তাহলে এখন এই অ্যাকাউন্ট বেশি দাম দিয়ে কেনার মানে সমস্যাটা কীভাবে সলভ করা যায়, মানে এটার থেকে একটু কম দামে কীভাবে কেনা যায়, ঠিক আছে। তো তার জন্য ভাই আপনাকে একটু হলেও ধৈর্য ধরতে হবে। তো প্রথমত আমি আপনাকে কেন এই ভিডিওটা বানিয়ে দিলাম, হ্যাঁ এই ভিডিওটা আমি কেন বানিয়ে দিলাম, এই ভিডিওতে আমি কেন আপনাদেরকে এত কিছু বললাম যে ডিটেলস সহকারে কেন বলছি, আপনারা যাতে আমার কাছ থেকে অ্যাকাউন্টগুলো কিনেন। আর যদি আপনাদেরকে কেনার মন না চায় তাহলে আপনি এখান থেকে সেলফ রেজিস্ট্রেশন করতে পারেন, বেশি টাকা দিয়ে কিন্তু আপনাকে সেলফ রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। দেখুন এখান থেকে মেন ডিসক্রিপশন এটা যদি নেন, এটা কিন্তু সব থেকে ওপর লেভেল অ্যাকাউন্ট, যাদের দোকান আছে তারাও কিন্তু এটা নিতে পারেন। তবে যাদের দোকান আছে তারাই যে এর সব থেকে কম দাম হচ্ছে সাব অ্যাডমিন, এটাও নিতে পারেন। কিন্তু যাদের অতিরিক্ত লাভ মানে প্রচুর পরিমাণে কমিশন চাই তারাই যে পাঁচ হাজার টাকা দিয়ে এটা কিনতে পারেন। আমি সাজেস্ট করছি না যে আপনারা এটাই কিনুন, আমি সাজেস্ট করছি না পাঁচ হাজার টাকার অ্যাকাউন্টটা কিনুন, কারণ এটা কিনলে মানে প্রচুর কমিশন পাবেন, ঠিক আছে, কিন্তু অতিরিক্ত অ্যামাউন্ট আপনাকে দিয়ে অ্যাকাউন্টটা কিনতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে সাব অ্যাডমিন, সাব অ্যাডমিন হচ্ছে পাঁচশো টাকা এবং ডিস্ক হাউস হচ্ছে তিনশো টাকা, ডিলার হচ্ছে একশো টাকা, রিটেলার ফ্রি। হ্যাঁ, রিটেলার কিন্তু ফ্রি। এখন আপনাদেরকে ভিডিও লাস্টে আমি আমার অ্যামাউন্টটা বসাবো, আপনারা আমার থেকে অ্যাকাউন্ট নিলে কয় টাকা কমে পাবেন, ঠিক আছে, এটা আমি ভিডিও লাস্টের দিকে বলবো। তাহলে আপনারা রিটেলার অ্যাকাউন্টটা ফ্রিতে নেওয়ার জন্য এই যে রিটেলার ফ্রি অ্যাকাউন্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাবেন রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সাকসেসফুলি লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। লগ ইন হলে আপনাদের এই মুহূর্তে যে ইউজার এই যে নাম্বারটা দিছেন এখান থেকে সেই নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে। আমি আমার সেই নাম্বারটা মানে আমি কি যে কোন নাম্বারটা দিয়েছি আমার নিজেরও মনে নাই, তাছাড়া তাহলে ঠিক আছে আমি এখান থেকে একটা নাম্বার বসাচ্ছি। জাস্ট আপনারা এইভাবে আপনাদের ওই নাম্বারটাই বসিয়ে দিবেন, ঠিক আছে। ওই নাম্বারটা এখান থেকে বসিয়ে দিলাম, দেন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। জাস্ট আমাদের বোঝানোর ক্ষেত্রে বলতেছি, সবাই কিন্তু সঠিকটাই দিবেন। লগ ইনে ক্লিক করবেন, লগ ইনে ক্লিক করলে আপনাদের রিটেলার অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে যাবে। এটা কিন্তু আমার মেইন অ্যাকাউন্ট লগ ইন হয়েছে, আমি রিটেলার অ্যাকাউন্ট খুলছি ঠিক আছে, কিন্তু আমার ওই যে নাম্বারটা ভিডিও করার সময় আমার একটা ঝামেলা হয়েছিল, তো সেই ক্ষেত্রে আমি অ্যাকাউন্টটা লগ ইন করতে পারলাম না। তো আপনারা এই সেম কাজে সেমভাবে আপনারা রিটেলার অ্যাকাউন্টটা ফ্রিতে নেবেন, ঠিক আছে। আর যারা এখন এখন লাস্টের দিকে চলে এসেছি আমরা, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ভিডিওটি টেনে টেনে দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যাদের ভালো লাগছে তারা সাবস্ক্রাইব করতে পারেন, আর খারাপ লাগলেও যদি খারাপ লাগে তাহলে সাবস্ক্রাইব করতে হবে না, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। সাবস্ক্রাইব করলে আপনাদেরই লাভ। কী লাভ হবে? সোহেল টেলিকমের নতুন নতুন যে আপডেটগুলো আসবে সবগুলো আপনি সবার আগে জানতে পারবেন, ঠিক আছে, এই আর কি। তো ভিডিও লাস্টের দিকে আমি আপনাকে এখন আমার অনু আমার দাম অনুযায়ী আমি আপনাদেরকে সোহেল টেলিকমের অ্যাকাউন্ট প্রাইসগুলো বলবো, যেগুলো আপনারা কিনতে পারবেন খুব কম প্রাইসে, ঠিক আছে। তো প্রথমত আমি সাব অ্যাডমিন অ্যাকাউন্টের প্রাইসটাই বলছি, যেটা মূলত যাদের দোকান আছে, হ্যাঁ যাদের দোকান আছে তারা সাব অ্যাডমিন অ্যাকাউন্ট নিতে পারেন, বেশি কমিশন পাবেন। সাব অ্যাডমিন অ্যাকাউন্টের বর্তমান সেলফ রেজিস্ট্রেশন প্রাইস হচ্ছে পাঁচশো টাকা এবং আমার কাছ থেকে আপনারা সেই অ্যাকাউন্টে কিনতে পারবেন চারশো টাকায়, একশো টাকা কমে পাবেন অবশ্যই। তো একশো টাকা কমে পেতে হলেও যদি আপনারা আমাকে মেসেজ করেন তাহলে কিন্তু আমি আপনাকে অ্যাকাউন্টটা খুলে দিব, ঠিক আছে। তার পরবর্তীতে হাউস অ্যাকাউন্ট যেটা আপনারা দেখতে পেয়েছিলেন সেলফ রেজিস্ট্রেশন কিন্তু তিনশো টাকা, আমি আপনাদের থেকে মাত্র দুশো টাকায় নিব, ঠিক আছে। মাত্র দুশো টাকায় হাউস অ্যাকাউন্ট নিতে পারবেন আমার থেকে। তারপর ডিলার কত দেখছিলাম একশো টাকা, ডিলার আপনারা আমার থেকে পঞ্চাশ টাকায় নিতে পারবেন। তার পরবর্তীতে রিটেলার তো ফ্রি, রিটেলার আপনারা ফ্রিতে খুলতে পারবেন, তো এই আর কি।
তো যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে এটাই যে ভিডিওটি ভালো লাগলে যদি লাইক সাবস্ক্রাইব করতে মন চায় তাহলে করেন, তাতেও আমি খুশি। আর যদি লাইক সাবস্ক্রাইব না করতে মন চায় তাহলেও না করলেও আমি খুশি, আমি সব দিক দিয়েই খুশি। আমি আপনাদেরকে ডিটেলসটা জানাতে পেরেছি এই আর কি। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর স্ক্রিনের সামনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনি আমার থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। যদি আপনি আমাকে লাইনে না পান তাহলে ভাই চব্বিশ ঘন্টা ওয়েট করবেন, অবশ্যই চব্বিশ ঘন্টা একটু কষ্ট করে ওয়েট করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই করব, রিপ্লাই করব এবং আমার থেকে আপনার অ্যাকাউন্ট নেওয়া ডিলটা কমপ্লিট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের জন্য এতটুকুই।